সংসার করে করে চেহারাটা একেবারে নাজেহাল, মানে রান্নাঘরে রান্না করতে করতে চেহারাটা নাজেহাল। তো সেদিন কোথায় গিয়েছিলাম সব কিছুই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. তো সেদিন চলে গিয়েছিলাম জিরো পার্লারে, এটা হচ্ছে চাষারাতে অবস্থিত নারায়ণগঞ্জের। তো পার্লারের ভিতরে মানে ফেসিয়াল রুমের ভিডিও করা নিষেধ, তাই সেটা আর দেখাতে পারলাম না আপনাদেরকে। তো রাতের বেলা তাড়াতাড়ি করে খালামণির বাসায় এসে তারপরে ডিনারটা শেষ করলাম, তারপর আপনাদের ভাইয়ের জন্য নিয়ে তারপরে বাসায় চলে আসলাম। এটা হচ্ছে তার পরের দিন দুপুর, মানে দুপুরে ডিম ভাজা আর হচ্ছে ডাল ভর্তা, আলু ভাজি এগুলো করেছিলাম, কারণ বৃষ্টির মধ্যে কিন্তু ডিম ভাজি দিয়ে গরম ভাত খেতে বেশ পছন্দ করি আমি। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে প্রায় 5-7 দিন যাবৎ আমাদের এইখানে। চারোদিকে যেহেতু বন্যা শুরু হয়ে গেছে, যেহেতু আমরা শহরে বাস করি, তো আমাদের এদিকে হয়তো বন্যা এখনও শুরু হয়নি, কিন্তু খবরের নিউজে সারাদিন যাবৎ এগুলো দেখতে দেখতে খুবই মন খারাপ হয়। তাই ভিডিওটা অনেকদিন আগের করা হলেও ভিডিওতে ভয়েস দেওয়ার মতো মন মানসিকতা ছিল না। রাতের দিকে ভাত ভাজি করেছিলাম, আর এটা হচ্ছে তারপরের দিন সকালে। সকাল বলতে কয়টা বাজে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, ডিম ভাজি আর হচ্ছে পরোটা বানাবো, আর সাথে থাকবে কফি। তো আমার পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। ডিম এরকম করে অনেকক্ষণ যাবৎ ভেজে নিলে মানে তাহলে কিন্তু ফ্লাফি হয়, মানে ডিমটাকে একটু নেড়ে নিলে আর কি। তো এই ডিমটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আপনারা কি এরকমভাবে ডিম ভাজি করেন কিনা সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি এখন পরোটা বানিয়ে নিব। কারা কারা আমার মতো এরকম বৃষ্টি স্নাত দিনে মানে বৃষ্টির মধ্যে পরোটা খেতে পছন্দ করেন সেটাও কিন্তু জানাবেন। তো চারোদিকে হচ্ছে প্রচুর বন্যা হচ্ছে, খুবই খারাপ সময় যাচ্ছে আমাদের দেশের উপর দিয়ে। তো একদিকে বন্যা, এর আগেই কিন্তু অনেক ঝড়ঝাপটা গেল, যেহেতু দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন বলা হয়। তো এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে নাস্তা বানাচ্ছি। তো সবার জন্য আসলে মন খারাপ হয়, কিন্তু তারপরও সংসারের কাজ কিন্তু করতেই হচ্ছে। আসলে আমরা যারা থাকি আমাদের তো খাওয়া দাওয়া আর বন্ধ নেই, খাওয়া দাওয়া করতে হবে, মন খারাপ নিয়েও খাওয়া দাওয়া করতে হয়। তো আমি পরোটা ভেজে নিচ্ছিলাম। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। আর যে যে আপু ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন প্লিজ আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমি এরকম করে পরোটা বানাই, প্রথমে একটা রুটির মতো বানিয়ে নিয়ে তারপরে একটু তেল আর হচ্ছে আটার গুঁড়ি যেটা দিয়ে তারপরে হচ্ছে ফোল্ড করে নিই, যেভাবে করেন আর কি, 3 কোনা বা 4 কোনা করে। তো অনেকেই এরকম করে পরোটা ভাজেন, সেটা বলার কিছু নেই, তো আরেকবার দেখালাম আর কি। তারপরে অল্প তেলে ভেজে নিলে, অল্প তেলে মানে প্রথমে একটু ভেজে তারপরে তেলটা ইউজ করলে খুব কম তেলেই মুচমুচে করে ভাজা যায়। আর আমার কাছে মুচমুচে পরোটা খেতেই বেশ ভালো লাগে। আমি আসলে প্রতিদিন ভিডিও শেয়ার করি না, আমার আসলে মন মানসিকতা ভালো থাকে না, চারদিকের পরিবেশ পরিস্থিতি ভালো না, আমার নিজেরও মন তেমন ভালো না। এই যে বৃষ্টি নামছে তো নামছেই, মানে বৃষ্টি শেষ হওয়ার কোনো নামই নেই। তাই হয়তো আমার ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, কয়েকদিনের ভিডিও একসাথে অ্যাড করে তারপর আমি শেয়ার করি। তো এই তো আপনাদের ভাইকে কিন্তু নাস্তা আগেই দিয়ে দিচ্ছি এবং সে আমাকে ছাড়াই খেতে বসে গেছে। তো তাকে আমি আবার বলতেছিলাম, দেখছেন কয়টা বাজে? আমি আপনাদেরকে বলেছিলাম না যে আমি আপনাদের দেখাবো কয়টা বাজে। এখন বাজে সকাল 10:30। তো 10:30টার দিকে হচ্ছে নাস্তা খাচ্ছিলাম। আর আপনারা হয়তো ভাববেন যে আমরা দুইজন কেন? হ্যাঁ, আমার দুই মেয়ে চলে গেছে হচ্ছে আমার বাবার বাসায়, তো এই জন্যই আমরা দুইজন। তো এই যে দুইজন মিলে নাস্তা করছিলাম আর কি। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, খুব ভালোই লাগতেছে। তো আমার দুই মেয়ে কিন্তু আমার বাবার বাসায় আছে, এই জন্য আমরা দুইজন। তো নাস্তা শেষ করে আবার তড়িঘড়ি করে হচ্ছে দুপুরে রান্না করব, কারণ নাস্তা করতে করতে চা খেতে খেতে আসলে বেজে গেছে প্রায় 11টা 11:30। তো সেই দিন অনেক বৃষ্টি ছিল, আপনাদের ভাইয়া দোকানে যেতে পারেনি, তো সারাদিন সে বাসায়ই ছিল। তারপরও আমি খিচুড়ি করিনি, কারণ আমার মন আসলে খুব একটা ভালো নেই, দেশের অবস্থা ভালো না, নিজেদের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, সব কিছু মিলে মন তেমন একটা ভালো থাকে কি করে বলেন। তাই ভিডিওতে ভয়েস দিতেও ইচ্ছা করে না, এই জন্য ভিডিও এডিটিং ভয়েস দেওয়া কোনো কিছুই আর ভালো লাগে না আগের মতো করে। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন আপনারা তো জানেন আমি হচ্ছে চা কফি লাভার, মানে ভাতের চাইতে বেশি এই খাবারটা খেতে পছন্দ করি। জানি না আমার মতো কে কে আছেন, আমার তো ভীষণ রকম পছন্দ, মানে আমি সারাদিন চা কফি খেতে পারবো এরকম আর কি। তো এই তো নাস্তা শেষ করে আমি একটা মাছ রান্না করব আজকে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সুরমা মাছ, নতুন একটা মাছ, তো সামুদ্রিক মাছ, এটা আমি রান্না করব। আর এটা হচ্ছে মূলা। আমার মূলা আমি তেমন একটা খাই না, তবে এই মূলাটা আমার ভীষণ রকম পছন্দ। তো আজকে যেহেতু নতুন দুটা recipe, তাই দুইটাই আপনাদের সাথে শেয়ার করব। এই মূলাটা আমি একটু ভাপ দিয়ে নিব, তাই কুকারে দিয়ে দিলাম। ছোট ছোট মূলা, মানে শাকের সাথে এই মূলাটা ছিল, তো এটা মুন্সিগঞ্জ থেকে আনছে। তো এই মূলাটা খেতে কিন্তু অনেক মজা, মানে খুবই ভালো লাগে খেতে চিংড়ি মাছ দিয়ে। তো আমি এই মূলাটা ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে এই সামুদ্রিক মাছটা, এটাকে আমরা সুরমা মাছ বলি, আপনারা কি মাছ বলেন এই মাছটাকে আপনারা কোন অঞ্চলে কোন নামে ডাকেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আমি মাছটা একটু ভেজে নিচ্ছিলাম, আর আলু পটল ভেজে তারপরে এই মাছটা রান্না করব। নর্মাল যে ধরনের মশলা আছে সেগুলো দিয়ে। সামুদ্রিক মাছ শরীরের জন্য অনেক বেশি উপকার, বাসায় আসলে খাওয়ার চেষ্টা করবেন। সামুদ্রিক মাছ আমাদের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার, হার্টের রোগীদের জন্য তো অনেক বেশি উপকার। আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মূলা, এটা তো আমার খুব ভালো লাগে খেতে। তো বৃষ্টির মধ্যে রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করতেছিলাম, যেহেতু অনেক বেশি লেট হয়ে গেছে। তো আমি এগুলো মাছগুলো তুলে নিয়ে আবার পটলগুলোকে ভেজে নিচ্ছিলাম।
তো আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। তো আমরা যারা রাঁধুনি মানে এখন গৃহিণী হয়ে গেছি, আমাদের উচিত নিজেদের একটু যত্ন নেয়া, কেয়ার করা। তো একটা সময় ছিল যখন রেগুলার পার্লারে যাওয়া হতো, এখন তো 6 মাসে 9 মাসে একদিন যাই আর কি, খুব একটা যাওয়া হয় না আসলে, সেটাই সত্যি কথা। তো সেই দিন পার্লারে গিয়েছিলাম, ভাবলাম যে একটু টুকটাক কিছু করব। তো ছোটো খালা তো বোনের সাথে গিয়ে দুইজন মিলে পার্লারে প্রায় কয়েক ঘন্টা পার করে ফেলছি। তো পার্লারের ভিতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ না, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না। তো আলহামদুলিল্লাহ, এইভাবে আপনারাও চাইলে একটু কেয়ার করবেন, নিজের একটু যত্ন নেবেন, তাহলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। সবার আগে আসলে নিজেকে ভালোবাসতে হবে, নিজের যত্ন নিতে হবে, তাহলেই কিন্তু আমার আশেপাশে যারা আছে আমি তাদেরকে ভালোবাসতে পারবো এবং তাদের যত্ন নিতে পারবো। এটা তো আমার মনে হয়, আপনাদের কি তাই মনে হয় কিনা কমেন্ট বক্সে জানাবেন। তো এই জন্য মাঝে মাঝে বলি যে আমাদেরও একটু বের হওয়া উচিত, নিজের যত্ন নেওয়া উচিত। এই তো আমি রান্না বান্না করছি, দেখুন আমার কি অবস্থা, ঘেমে একাকার। যদিও বাইরে বৃষ্টি হচ্ছে তারপরেও কিন্তু নাজেহাল অবস্থা। আমরা যারা রান্না করি একমাত্র আমরাই জানি রান্নাঘরে আমরা যখন রান্না করি আমাদের কি নাজেহাল অবস্থা হয়। তা আপনাদেরও কি একই অবস্থা হয় কিনা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছিলাম, একেবারে সেভাবে দেখালাম না, কারণ এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মানে নর্মাল যে মশলা সেগুলোই দিয়েছি। আর একটু স্পেশাল যে জিনিসটা ছিল সেটা হচ্ছে মূলাটাকে আমি হাফ করে সেদ্ধ করে নিয়েছি। তো এইভাবেই আমি রান্নাবান্না করি। যারা বলেন যে মূলা থেকে বাজে স্মেল আসে, এভাবে যদি সেদ্ধ করে পানিটা ফেলে দেন তাহলে কিন্তু মূলা থেকে কখনোই আর বাজে স্মেল আসবে না। তো পুরো ভিডিওটা জুড়ে যারা তখন আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।